হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো খুব ভালো রয়েছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আজকের ব্লগটা একদম বাজার থেকে শুরু করছি। আজকে সকাল সকাল চলে গেছিলাম মাম্মামের আধার কার্ড বানাতে। তোমার দাদাভাই সকালবেলা উঠে জানো তো গেছিলো পোস্ট অফিসে, কারণ ওখানে তো লাইন পড়ে, সকাল সকাল গিয়ে লাইন না দিলে তাহলে হয় না। তো 6:45টার সময় তোমার দাদাভাই বেরিয়েছে, তারপরে আমি আবার 9টার সময় গেছি। তো গিয়ে তো একেবারে কাজ টাজ মিটিয়ে এসে এই যে বাজারে ঢুকেছিলাম, বাজার থেকে মাছ কিনেছি মাম্মামের জন্য, তারপরে আমাদের জন্য নিয়েছিলাম ওই যে আমোদি মাছ, আর নিয়েছিলাম মামামের জন্য রুই মাছ, আর টুকটাক কিছু সবজি বাজার করে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে কিন্তু মাম্মামকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে তোমার দাদাভাইকে ভাত দিয়ে আমি নিচে খেয়ে তারপরে এই যে এখন মাছ কাটতে বসেছি। এই যে মাছ টাছ এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তবে আজকে কিন্তু মাছ রান্না করব না, মাছ করব হলো কালকে। আজকে খালি মাম্মামের জন্য একটু মাছের ঝোল করে দেবো, আর আমি একটু ওই সবজি দিয়ে তরকারি করব, মানে পাঁচমিশালি যে ঘ্যাট মতো হয় ওটাই করব। সকালে অবশ্য রান্না করেই গেছিলাম, তো সেই কারণে খুব একটা বেশি তাড়াহুড়ো ছিল না। তো এসে ধীরে সুস্থে সব কাজ করেছি। দিয়ে দেখো এখন বসে পড়েছি গাছ লাগাতে। ওই যে চারটে চারা সেই কবে রেখেছি, 2-3 দিন হয়েই গেল, লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছিল না। তো এই গাছ লাগানো যেন এখন একটা শখে পরিণত হয়েছে। আর এই শখ পূরণের জন্য যেমন টাকা খরচ হয়, তেমন সময়ও খরচ হয়, তেমন কিন্তু খাটুনিও রয়েছে। তো সেটাই, তো এই তো নিত্য নতুন গাছ কিনছি, এগুলো কোথায় বসাবো সেগুলো তো কিন্তু কিনতেও যত দাম, আবার কোথায় বসাবো সেটা নিয়েও চিন্তা। তো সত্যি কথা বলতে টব আমি কিনিই নি, শুধুমাত্র একটাই টব কিনেছি যবে থেকে গাছ লাগাচ্ছি, আর না হলে এটা ওটা সেটার ভেতরে কিন্তু আমি গাছ লাগাচ্ছি। তো যাই হোক, আজকেও লাগাবো তেমনই একটা জিনিসে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আগে দেখো আমি মাটিগুলো ঝুরঝুরো করে নিচ্ছি। যারা গাছ লাগাও তারা তো জানোই, আর যারা প্রথম প্রথম মানে এসব ভাবছো যে লাগাবে বা করবে, তো তারা কিন্তু প্রথমে মাটিগুলো শুকিয়ে ঝুরঝুরো করে নেবে। তো আমি কিন্তু এখানে মাটি আর গোবর সার, তো এটা প্রায় 1 বছর পুরনো গোবর সার নিয়েছি আমি, দিয়ে এটাকে কিন্তু আমি মিশাচ্ছি ভালো করে মাটির ভেতরে, মানে মাটির সাথে এটাকেও একবারে ঝুড়ো করে মাখিয়ে তারপরে লাগাবো।
আর কিন্তু তেমন কিছুই দেবো না। দেখো গাছ সম্বন্ধে আমার খুব একটা অভিজ্ঞতা নেই, তবে যবে থেকে করছি তবে থেকে কিন্তু ওই যে ইন্টারনেট ঘেঁটে ঘেঁটে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স জেনে নিয়েছি এবং সেটাই ফলো করি। আর সত্যি কথা বলতে গাছ সেই তুলনায় ভালোই রয়েছে। তো তোমরা যারা চাও যে গাছ লাগাবে, তো তারা এভাবে ট্রাই করতে পারো, আশা করি বিফলে যাবে না। তো এখানে দেখো আমার গোবর সার আর মাটি কিন্তু ঝুরঝুরো করে মেশানো হয়ে গেছে। অনেকে আবার এর থেকেও ঝুরো ঝুরো করে। তো আমি কিন্তু এই যে ফ্লিপকার্ট তারপরে মিশো থেকে যেই ব্যাগগুলো পাই না, মানে পার্সেলগুলো পাই, সেই পার্সেলের প্যাকেটগুলোতে আজকে গাছটা লাগাবো। সত্যি কথা বলতে এক একটা টবের যা দাম, একেতে তো দাম দিয়ে গাছ কেনা, তার উপর টবগুলোর এত দাম কি আর বলবো। তো শীতকালীন ফুল তো সেই কারণে আমি এই যে এই প্লাস্টিকগুলোতেই লাগাবো। আর এগুলোর ভেতরেও গাছ কিন্তু খুব ভালো হয়, আর এই প্লাস্টিকগুলো নষ্টও হয় না, খুব সহজে ছিঁড়েও যায় না, আবার কি বলো তো নষ্টও হয় না, মানে পচেও যায় না। আর এই আইডিয়াটাও কিন্তু আমি ইন্টারনেট থেকেই জানি। তো এখানে দেখো আমি গ্রো ব্যাগগুলোকে ভালো করে ফুটো করে নিচ্ছি, দিয়ে এটাতে এখন কিন্তু গাছ লাগাবো। আর ওই যে একটা টব দেখছো, ওটা হলো আমার জায়ের। ও বলেছিল তোমারটা যখন লাগাবে আমার গাছটাও লাগিয়ে দিও, তো সেই কারণে ওরটাও নিয়ে এসেছি। দিয়ে এখন দেখো সব কটা প্লাস্টিকে আমি মাটি ভরে নেব। আরও মাটি ঝুড়ো ঝুড়ো করতে হবে, ওইটুকু মাটিতে হয়নি আর কি, তবে তোমাদের দেখানোর জন্য আমি প্রথমে একটাই করে দেখালাম। তো চলো সব কটা গ্রো ব্যাগে মাটিটা ভরে নিই। আর এখানে কিন্তু মাটি টাটি ভরা হয়ে গেছে। আর এই যে দেখতে পারছো গাছ আমি লাগিয়েও নিয়েছি, কত সুন্দর লাগছে তাই না? তো এখন গাছগুলোতে জল দেবো। এখন বেশি করে জল দিতে হবে যাতে ওই যে আমরা যেই ড্রেন মতো বানিয়েছি নিচের দিকটায় ফুটো করে, তো ওগুলো থেকে যাতে ভালোভাবে জলটা পাস হয় সেটা একেবারে এখনই দেখে নিতে হবে। তো সেটাই আমি দেখে নিচ্ছি। আর দেখো ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর এই যে 3-4টে গাছ রয়েছে, এই যে তিনটে, তো এই গাছই আমি কিনেছি, আর আমার জায়েরটা নিয়ে 4টে। তো যাই হোক, এই তো এগুলো এখন লাগালাম। দেখো শখ মেটাতে খাটুনি করতেও যেন পরিশ্রম হয় না, এটাই তো আমার মনে হয়। তো এটা অনেকক্ষণ ধরে করছি, আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে। তবুও কি বলতো এই কাজগুলো তো করতেই হবে, এগুলো না করলেও নয়। তো আজকে আবার যেতেও হবে এক জায়গায়, তো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একদমই রোদ ওঠেনি জানো তো, মানে একদম সোয়েটার ছাড়া থাকাই যাচ্ছিল না। তো সেই কারণে কিন্তু সোয়েটার পরেই এসেছি। আর ছাদে একটুকু রোদ নেই, দেখতেই পারছো তোমরা। তবে গাছগুলো তো লাগানোই ছিল, তো লাগিয়েই দিলাম একেবারে। তো চলো নিচে এসে মামামের জন্য এখন তরকারি করছি, এই যে সবজি দিয়ে মাছের ঝোল করে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়েছি দেখো। তো এখন যাচ্ছি হলো আমাদের এখানে লাহিড়ী বাবার আশ্রমে, খুব বড় আর অনেক ভিড়ও হয়, তো সব সময় 12 মাসই ভিড় হয় আর কি। তো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর শাড়ি ঠাড়ি পরেই এসেছিলাম আর কি। তো এইসব জায়গায় না একটু শাড়ি ঠাড়ি পরে আসলেই ভালো লাগে, কারণ মন্দির তো সেই কারণে।
আর এই মন্দিরে এমন কিছু নেই যেটা নেই আর কি, মানে এমন কোনো ঠাকুর নেই আর এমন কোনো গাছ নেই। আমরা যখন গেছি তখনও কিন্তু গেট খোলেনি, তো সেই কারণে বাইরেই অপেক্ষা করছিলাম। আর আমাদের সাথে আরও অনেকে অপেক্ষা করছিল। আর আমি আর আমার যা সেম সেমই শাড়ি পরেছিলাম, বেশিরভাগ জিনিসই আমার আর আমার জায়ের সেম সেমই রয়েছে, শাড়ি থেকে বলো আরও অনেক কিছুই সেম সেমই রয়েছে। তো যাই হোক, এই তো এখানে মামামকে নিয়ে সবাইকে নিয়ে এই যে যাচ্ছি এখন। এই যে গেট খুলেও গেছে, দেখতে পারছো সবাই এখন লাইন দিয়ে ঢুকবে। আর এই আশ্রম কাম মন্দিরটা কিন্তু খুবই জনপ্রিয় আমাদের এখানে ব্যান্ডেল চত্বরে। তো যারা ব্যান্ডেলে ঘুরতে আসো তারা কিন্তু বিশেষ করে এই জায়গাটা ঘুরে যেও, সত্যি জায়গাটা খুবই সুন্দর, আসলে একদম কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আর এসে কিন্তু প্রথমেই ঢোকার শুরুতে একটা সিকিউরিটি চেকিং হয়, তো সেটা চেকিংয়ের পরই এই যে প্রবেশ হয়। পুরো জায়গাটা সবুজে ঘেরা আর চারি সাইডে খালি ফুল গাছ ফল গাছ, মানে কি আর বলবো। তো দেখতেই পারছো এখানে কত রকমের গাঁদা ফুল, আরও বিভিন্ন ধরনের ফুল রয়েছে, কত বড় বড় গোলাপ ফুল রয়েছে। আরও এপাশে ছিল অনেক ধরনের রাজহাঁস। তো খুব সুন্দর জায়গাটা দেখে কি আর বলবো, এত ভালো লাগছিল। তো আমিও অনেক দিন পরেই এলাম, সেই যে এসেছিলাম আগের বছর ওই যে মে মাসে সামথিং এরকম সময় এসেছিলাম, আবারও অনেকটা দিন পরেই এলাম। তো দেখতেই পারছো সবাই মিলে এখন ঢুকছি। তো সামনে গিয়ে আমাদের জুতোটা খুলে দিতে হবে, কারণ জুতো খুলে তারপরেই আমাদের মন্দিরে প্রবেশ করতে হয়, মানে পুরো গোটা এলাকাটা ঘুরতে হয়, তার আগে কিন্তু জুতো মানে খুলে নিতে হবে। তো প্রথমেই ঢোকার শুরুতে কিন্তু এখানে রয়েছে দুর্গা মন্দির। আর তারপরে মেন মন্দিরের ভেতরে ঢুকে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ নয়। এই যে মন্দিরটা দেখছো তার আগেই কিন্তু সব জুতো টুতো খুলে নিতে হয়েছে, দেখতে পাচ্ছ সবাই জুতো খুলে নিয়েছে। আর এখন আমরা মেন মন্দিরে প্রবেশ করছি। তো এই যে শীতকালীন সময়টাতেও কিন্তু বেশ ভিড় হয় আর কি। আর আমরা এসেছিলাম একদম দুপুর দুপুর টাইমে, মানে দুপুরটা জাস্ট পড়েছে পড়েছে এরকম সময়, 3টে 3:30 নাগাদ এসেছি। তো চলো এখন ভেতরে ঢোকা যাক, তোমাদের সাথে শেয়ার করব আর কি। আর গাছগুলো দেখে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছিলো বাড়িতে তুলে নিয়ে যাই। তবে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো, কোনো গাছে হাত দেওয়া যাবে না আর কি। তো সেই কারণে দেখেই মন জুড়িয়ে যাচ্ছিলো, কি আর বলবো। তো এই যে অনেকটা রাস্তায় এসে তারপরে ওই যে মেন মন্দির, আর দেখতেই পারছো সব ওইরকম ব্যারিকেড টাইপের করা আছে, কারণ এই যে অনুষ্ঠানের সময় প্রচুর ভিড় হয় সেই কারণে। আর এই যে দেখছো রথটা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে চারি সাইড ডেকোরেশন করা রয়েছে আর কি।
আর এটা কিন্তু একটা আশ্রমও, মানে ওই যে মন্দির কাম আশ্রম, তো এখানে অনেক মানুষ থাকেনও। তো এটা হলো মেন মন্দির, আর পুরো অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই মন্দিরটা, মানে এরিয়াটা। আর এটা হলো মেন মন্দির। তো এখানে তো একদমই জুতো পরেও ঢোকা যায় না, আবার ফোন হাতে নিয়েও রাখা যাবে না, প্লাস ক্যামেরা তো দূরের কথা। তো সেই যে, তো এখানে ঢোকার আগেও আমাদের প্রথমেই গঙ্গা জল দিয়ে পা ধোয়ায়। ওই যে ওখানে সামনে একটা মানে একটা জায়গা মতো রয়েছে, তো ওখানে পা ঢুকিয়ে আমরা ভেতরে গেছিলাম আর দর্শনও করা হয়ে গেছে। যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তো একদমই ফোন বার করা যায়নি। তো এখানে আমরা এখানে ঘন্টাটা বাজিয়ে চলো এই তো এখন বাড়ি যাব। আর আজ হলো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতে দেখো আমার জায়ের বাপের বাড়ি থেকে কত কিছু এসেছে আর কি। তো এগুলো হলো ওই যে মুড়ির মোয়া, তিলের নাড়ু, তারপরে এসবই আর কি, এগুলো ওদের নিয়ম আর কি নন বেঙ্গলিতে। তো আমাদের তো এসব এই সময় বানাতে হয় না। তো এখানে আমি গল্প করছি আর খাচ্ছি, তো খেয়ে কিছু রিলস বানাবো, তারপরে আবার ওই বাড়িতেও যেতে হবে। আর আমার মা কিন্তু মামামকে নিয়ে গেছে, তো তোমার দাদাভাইও যাবে এক্ষুনি, তো আমিও যাব, কারণ ওখানে মা পিঠে বানাচ্ছে, যেহেতু আমাদের পৌষ সংক্রান্তি পিঠে তো বানাতেই হয়, তো সেই কারণে তো ওখানেও যাব। আর আমার জায়ের আছে খিচুড়িও করতে হবে, মানে দুটো রিচুয়ালসই আমরা পালন করি আর কি। তো এখানে আমার জায়ের একটা শাড়িও এসেছে, আর এটা হলো সেই শাড়িটা, এই শাড়িটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে এখন আর কি। তো ওই যে কচি কলা পাতা কালারের আর এই যে ঝালর দেওয়া টাইপের শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সরস্বতী পুজোর সময় পরার জন্য কিনেছে আর কি। তো শাড়িটা খুবই সুন্দর। তো ওখানে আমার মাও আসবে এখন দেখতে, ওই যে শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে দরজার সামনে, তো মাও আসবে যে দেখতে যে কেমন কী শাড়িটা। তো শাড়িটা সত্যি খুব সুন্দর এসেছে আর কি। কার কার কাছে এই শাড়ি রয়েছে তোমরা জানিও। তো চলো, বারবার ওই বাড়ি থেকে ফোনও আসছে, এখন চলো ওই বাড়িতে যাওয়া যাক। তো এখানে এসেই দেখছি মা সাজের পিঠা করছে, তো এটাই খাবো এখন আমরা। একটুখানি বসছি, মা এই যে উনুনেই করছিল। আর এই শীতকালে উনুনের তাপ যে কী ভালো লাগে। তবে আমার মামাম যে এত বিচ্ছু কী আর বলবো, ও খালি ওখানেই যাচ্ছিলো, ভয়ও লাগছিলো কারণ উনুনে আগুন জ্বলছিল, আর ও খালি কাঠ দেবে, এই করবে ওই করবে। তো যাই হোক, এই দেখো এখানে আমরা নিয়ে বসে পড়েছি। আর কার কার সাজের পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এত দূরই রাখছি। পৌষ সংক্রান্তি সবার কেমন কাটলো তোমরা বলো। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।